আসসালামু আলাইকুম, welcome to Ishrak's Lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ঢাকায় এলাম বাড়ি ভাড়া তুলতে। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করেই খুব ভোরে বের হয়ে গেছি, তা না হলে আবার রোদ উঠে যায়, রোদে জার্নি করতে ভালো লাগে না। এই যে এটা আমাদের বাসা, তিনতলার একটি বাড়ি। ইন ফিউচারে আরো কিছু তলা করা হবে। প্রতিবার আমি আর মামা আসলেও এবার আমাদের সাথে নূর আসছে। ওর কিছু কেনাকাটা আছে, তাই কেনাকাটা করবে বলে আমাদের সাথে এসেছে। আমরা এখান থেকে বাড়ি ভাড়া নিয়ে হিসাবপত্র করার পর দেন শপিংয়ে যাব। এটা আমার আন্টির বাসা। বাড়ির সব দায়িত্ব আন্টির আর নানুর কাছেই। আমরা তো গ্রামে থাকি, গ্রাম থেকে মাসে দু একবার এসে বাড়ি ভাড়া নিয়ে যাই। আর যদি কোনো বিশেষ প্রয়োজন থাকে তখন আর কি আসতে হয়। তো মাসে একবার এসে হিসাবপত্র সবকিছু করে তারপরে আমরা যাই।
রুমে এই লাগাইছি গাছ না, লেবু না, লেবু তো খাই ভালো লাগবে, লেবু পানি, লেবু দেখ হালকা চিনি একটু দিয়ে দিয়ে খাইবা, এটা খাই তুমি। হ্যাঁ, হালকা চিনি দেয়, লেবু দেয় পানি এই গরমে করে খাও দাদা।
এই যে কলি আবার হয়েছে, দুইটা বাকি আছে, 7টা থেকে।
এগুলো কি ডাল কেটে দেন না পেয়ারা শেষ হইলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এসেছে।
এর লেগে সুন্দর ঝাপড়াইছে। কোনগুলি আছে তোমার?
হ্যাঁ, এগুলো আমার।
ওটা কি গাছ? হ্যাঁ,
ফ্রিজের এগুলি গান কি কিনা নেন?
হ্যাঁ হ্যাঁ, কিনি বাবা।
ফ্রিজের এগুলা কত টাকা পিস নেয়?
এই যে আমরা হয়েছে, এই যে দেখ, এই যে আমরা, এই যে আমরা হয়ে গেছে।
আমরা কাছে অনেক পোকা থাকে।
হ্যাঁ, বড় নিবা। আচ্ছা, ইয়ে করে দিয়ে দেয়, তোমার তো মাটিগুলো অনেক হয়ে যায়। এই যে এই ফুলটা অনেক রকম হয়, সুন্দর।
কি ফুল এটা?
দিমু খাই দিমু।
কি ফুল?
এই ফুলটা এত বড় হয়, লাস্টিং বেশি কর না, প্রিন্টের একটা গাঢ় গোলাপি।
তাহলে আন্টি আগামী মাসে নিমুনে, আজকে তো বাসায় যাবো না, আগামী মাসে এসে নিমুনে। হ্যাঁ,
এটা তো আর পাবি না, এটা তো 20 থেকে 22 দিন টিকে।
এটা কি গাছ? এটা কি গাছ?
ওই বীজ থাকবো না,
এটা কি
হ্যাঁ
বীজ নিমুনে।
গাছ?
হ্যাঁ, একটা ইন্ডিয়ান পেঁয়াজের মতো হয়।
হ্যাঁ, ওই বীজগুলো নেবেন। ড্রাগন লাগাইছেন, সুন্দর হয়েছে অনেক।
হ্যাঁ, ওগুলি লাগাইছি সব। এই যে বড় গাছ
এত বলে
ঠিক আছে, হরি হইলে
এই দুইটা বড় হয়েছে, এটা কি 12 মাসের গাছ? তাহলে এটা
এটা 12 মাস।
আপনার এদের কি গাছ আমি দিলে সাজনা গাছ কো
সাজনা গাছ কই লাগাইছেন?
সাজনা গাছ বলছি তো, এই যে ড্রাগন গাছ, ওই যে ওইটার মধ্যে তিনটা হয়েছে ড্রাগন, ওই যে এখন হয় নাই বাবা, আবার হইব, বুঝছো?
কই দেখি।
আর সাজনা
হ্যাঁ, ডালেই হয়ে গেছে।
সাজনা হইলে সাজনা খাওয়ান যাইব, আর পাতাও আমাদের এখানে থাক মাসে আর।
হুম,
হইব
হ্যাঁ, এই যে সাজনা, হ্যাঁ
গাছ হই
হয়ে গেছে তো, মাটি ভালো।
মাটি ভালো
মাটি না, বেশিরভাগই আমার পচা, সব বাড়াটেরা পচা দেয়, অথচ 100 টাকা করে প্রত্যেক ঘরে থেকে নেয় ময়লা।
এই যে এই পচা টচা জিনিস দেয়।
বাগান তো ভালোই বানাইছে। এই পানি দি পরে না আমি জমে দিছি
বেশি পানি এগুলো আবার শুকাইলে এগুলো আবার খাইছে সব
ময়লা।
নিচে এমনি জমা রাখছেন।
ভিটামিন। হ্যাঁ, না জমা রাখিনি, এমনিতে বৃষ্টি পানি জমে থাকে।
চলো যাই।
যে এই গাছটা অনেক সুন্দর লাগে।
এরা রং করে।
না, রং পরে না, এটা কালারই এরকম।
পাতা বাহার গাছ অনেক আছে, নষ্ট হয়ে।
দেখি
এটা এই যে রেড লিলি না?
হ্যাঁ, লিলি ফুল,
এটা কি গাছ?
এটা কি কালার এটা আপনারটা?
এটা রানী গোলাপ,
এটা কি?
এটা ক্যাকটাস।
কাটা মুকুট। এটা কাটা মুকুট। আন্টিটা ছোট ছোট, আমার বাসাটা অনেক বড় বড়।
তোমার না এটা ছিল
হ্যাঁ, হ্যাঁ,
টক বাসা থেকে জানছিলাম, দুই গাছের দুইটা আনলাম, একই রকম হয়েছে, আলা একটা লিপে দিয়ে দিছি, এরকমই জাপড়াইছি।
হুম,
না যাওয়া রাখছেন সুন্দর হয়েছে, নিচেই দিয়ে।
হ্যাঁ, এমনি নিচেই দিয়েই তো রাখছি সবসময়।
এর আগে দেখছিলাম যে নিচে
আর মনে করো মাসে একবার ঝাড়ু দিই,
জাল দিলে সুন্দর ভালো রাখলে সুন্দর।
পরিষ্কার রাখলে কিছু হয় না, পরিষ্কার রাখলে সুন্দর হয়।
হ্যাঁ,
ঝাড়ু দিই।
আর এই আন্টির গাছে ওই যে মাটি ভালো তো, হলে গাছগুলো অনেক সুন্দর হয়েছে, পচা বেশি।
পচা বেশি, মাটির চাইতে পচা বেশি, কেউ ফালায় না তো ময়লা, কেউ ফালায় না, আমারে দিয়া দেয়।
এটার জন্যই ভালো সুন্দর হয়েছে। সবাই এনে দেওয়া যায় না।
হ্যাঁ, অনেক লিলি কইতা, রুজি কইতাছে লেবু গাছ নিয়ে যাবো, জিতু এবার কয়ে গেছে যে আমি খাওয়া যাইবো। তো একবার একটা খাইছি এত বড়, এখন আমার
লেবু তো কিনে খাল লাগে না, বাইরে নে যায় মেয়েরা বাইরে নে
লেবু না কারা রুজি গো দেই বাড়া সব বাড়িটা খালি দুই আলি করে দিছি, ওই যে ওই বাড়ি পর্যন্ত দিছি, ওই বাড়ি এই যে তিন জাল।
তো বাইরে নে
বসে আছে।
কোনটা তোমার বাসায় আছে?
এই যেটা
হ্যাঁ, এটা লিলি ফুল, বেলি।
ওটা কি ফুল?
ওইটা জানি না, আমার ফুপিরে জিজ্ঞেস করো।
ও আবু, ওটা কি ফুল? আবু,
কি দিব
ওটা কি ফুল? এটা আবার কি?
এগুলি? এলাচি লেবু, এলাচি লেবু ছোট ছোট হয় না, আর প্রত্যেক ঘরে এক কালি।
এটা নিম গাছ না আন্টি? নিম গাছটাও সুন্দর।
হ্যাঁ, নিব।
হ্যাঁ, এদিকে কি করবো, ময়লা টয়লা ফেলে এগুলো যদি পরিষ্কার করতো তাহলে ঘরে পানি কোনোদিনও জমতো না।
পানি যে নাম্বার লাগছে।
হ্যাঁ
এই জায়গা না ব্যাংকের ছিল, ছাড়াই ফেলাইছে, এই সাইনবোর্ড তো নাই।
হ্যাঁ, কি জানি বলতে পারিনি, 1 কোটি টাকা নিচ্ছে। ওই যে উপরেরটা আছে, উপরেরটা ওই যে এরই তো পাখির বাড়ি আছিল, কেমনে নিল আল্লাহ।
ও হ্যাঁ, এই যে এটাই তো ছিল।
এই যে পেয়ারা গাছ নাই, পেয়ারা ওই ঝুলে রয়েছে, দেখো নাই?
এই দেখো,
এই যে পেয়ারা, এই যে সাতটা হয়েছিল, সাতটা থেকে অনেক আটটা হয়েছিল, এখন না তিনটা আছে, দুইটা হয়েছে আর একটা হয়েছে। বিশেষ করে গাছ গাছালি রোদ পাইলে এরকম আসে।
এটা কি বড়ই গাছ?
এটা বড় ওই যে এই গাছের বড়, এই যে একবার মুসা খাইছিলি না তুই খাই গেলি, ওখানে হয় না, গতবার হয় না, ডাইল কেটে দিছি, ডাইল কেটে দেওয়া আবার নতুন করে হয়েছে। এবার যদি হয় এই বড়ই গাছটাই সার দিছি।
ওর চলো আন্টি, ওই যে ওগুলি আগামী মাসে আইনি মনে, যেদিন ডিরেক্ট বাসায় যাবো।
যদি না দিছি তো বিয়া মুখে পাতা মার গাছ নিবি?
আচ্ছা, না না, ওই জাম গাছ।
এই যে জাম গাছ, মার মা রোদ রে।